এটি এমন একটি আয়াত, এক আয়াতেই আল্লাহ পাক আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবে।
এটি এমন একটি আয়াত, এক আয়াতেই আল্লাহ পাক আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবে।
আপনি যদি কষ্টের সময়, দুঃখের সময়, অসহ্য যন্ত্রণার সময়, পেরেশান আর ডিপ্রেশনের সময় যদি আপনি এই আয়াতটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আল্লাহ পাক আপনার দুশ্চিন্তা, টেনশন, পেরেশান, আপনার ডিপ্রেশন সহ সমস্ত কষ্ট দূর করে দিবে।
আপনি যদি কষ্টের সময়, দুঃখের সময়, অসহ্য যন্ত্রণার সময়, পেরেশান আর ডিপ্রেশনের সময় যদি আপনি এই আয়াতটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আল্লাহ পাক আপনার দুশ্চিন্তা, টেনশন, পেরেশান, আপনার ডিপ্রেশন সহ সমস্ত কষ্ট দূর করে দিবে।
দুঃখ কষ্ট নাই এমন মানুষ এই পৃথিবীতে নাই।
দুঃখ কষ্ট নাই এমন মানুষ এই পৃথিবীতে নাই।
সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন গড়া, কখনো সুখ কখনো দুঃখ।
সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন গড়া, কখনো সুখ কখনো দুঃখ।
তবে সুখের সময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আর দুঃখের সময় আল্লাহর দরবারে সবর করবেন।
তবে সুখের সময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আর দুঃখের সময় আল্লাহর দরবারে সবর করবেন।
আর এই আয়াতটি বেশি বেশি পাঠ করবেন, যে আয়াতটি হযরতে ইয়াকুব আলাইহিস সালাম পাঠ করেছিলেন হযরত ইউসুফকে হারাইয়া।
আর এই আয়াতটি বেশি বেশি পাঠ করবেন, যে আয়াতটি হযরত ইয়াকুব আলাইহিস সালাম পাঠ করেছিলেন হযরত ইউসুফকে হারাইয়া।
কোরআন একটা সূরা আছে, 94 নম্বর সূরা, সূরাতুল আল ইনশিরা।
কোরআন একটা সূরা আছে, 94 নম্বর সূরা, সূরাতুল ইনশিরাহ।
এই সূরার মধ্যে 5 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পরেই সুখ রয়েছে।
এই সূরার মধ্যে 5 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পরেই সুখ রয়েছে।
মনে করবেন না এই কষ্টে আপনার সারা জীবন যাবে না, মানুষের দুঃখ কষ্ট চিরদিন থাকে না।
মনে করবেন কষ্টে আপনার সারা জীবন যাবে না, মানুষের দুঃখ কষ্ট চিরদিন থাকে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে চিরদিন কষ্টের মধ্যে রাখেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে চিরদিন কষ্টের মধ্যে রাখেন না।
যখনই কষ্টে পড়বেন আল্লাহর দরবারে সাহায্য চাবেন।
কষ্টে পড়বেন আল্লাহর দরবারে সাহায্য চাবেন, আর সাহায্য কেমনে চাবেন কথাটাও আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা 2 নম্বর 2 নম্বর বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আর সাহায্য কেমনে চাবেন ওই কথাটাও আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, তোমরা ধৈর্যের মাধ্যমে আর নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও।
হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, তোমরা ধৈর্যের মাধ্যমে আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও।
যখন বিপদ আসবে তখন তোমরা ধৈর্য ধারণ করবে, সবর করবে।
যখন বিপদ আসবে তখন তোমরা ধৈর্য ধারণ করবে, সবর করবে।
2 নাম্বার, তোমরা আর নামাজের মধ্যে দাঁড়াইয়া যাবে, নামাজের মধ্যে দাঁড়াইয়া আমি আল্লাহর সাহায্য চাবে।
2 নাম্বার, আর নামাজের মধ্যে দাঁড়ায় যাবে, নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর সাহায্য চাবে।
এই মাধ্যম আল্লাহ শিক্ষা দিয়েছে।
এই মাধ্যমে আল্লাহ শিক্ষা দিয়েছে।
তবে যখন অসহ্য যন্ত্রণায় পড়ে যাবেন, আর টিকতে পারেন না, দেয়ালে পিঠ ঠেকে গেল, কারো কাছে বলতেও পারেন না, সইতেও পারেন না।
তবে যখন অসহ্য পড়ে যাবেন, আর না, দেয়ালে পিঠ ঠেকে গেল, কারো কাছে বলতে পারেন না, সইতে পারেন না।
মাঝে মাঝে এমন কিছু কষ্টের সম্মুখীন আমরা হই, বলতেও পারি না, সইতেও পারি না।
মাঝে মাঝে এমন কষ্টের সম্মুখীন আমরা হই, বলতে পারি না, সইতে পারি না।
যখন এমন কষ্টের মধ্যে পড়ে যাবেন তখন সূরা ইউসুফের 86 নম্বর আয়াতটা পাঠ করবেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, যার অর্থ হলো আমি আমার অসহনীয় দুঃখ বেদনার কথা একমাত্র আল্লাহর কাছে নিবেদন করছি, কারণ আল্লাহ ছাড়া পৃথিবীতে আপন বলতে আর কেউ নাই।
যখন এমন কষ্টের মধ্যে পড়ে যাবেন তখন সূরা ইউসুফের 86 নম্বর আয়াতটা পাঠ করবেন, ইন্নামা যার অর্থ হলো আমি আমার অসহনীয় দুঃখ কথা একমাত্র আল্লাহর কাছে করছি, আল্লাহ ছাড়া পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই।
কারণ বিপদে পড়লে মাও সন্তান ভুলে যায়, বিপদে পড়লে সন্তান মাকে ভুলে যায়, বিপদে পড়লে সন্তান পিতামাতাকে ভুলে যায়, স্ত্রীকে ভুলে যায়, বিপদে পড়লে আপনজনদেরকে ছেড়ে চলে যায়।
কারণ বিপদে পড়লে মাও সন্তান ভুলে যায়, বিপদে পড়লে সন্তান মাকে ভুলে যায়, বিপদে পড়লে সন্তান পিতা মাতাকে ভুলে যায়, স্ত্রীকে ভুলে যায়, বিপদে পড়লে ছেড়ে চলে যায়।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন ভালোবাসেন, আপনার মা থেকে বেশি, আপনার বাবা থেকে বেশি, আপনার সন্তান থেকে বেশি।
পাক রব্বুল আলামিন আপনাকে এমন ভালোবাসেন, মা থেকে বেশি, বাবা থেকে বেশি, আপনার সন্তান থেকে বেশি।
আল্লাহ পাক কোনোদিন আপনাকে আমাকে ছেড়ে যাবে না।
আল্লাহ পাক কোনোদিন আপনাকে ছেড়ে এই জন্য সূরা ইউসুফের 86 নম্বর আয়াত,
এই জন্য সূরা ইউসুফের 86 নম্বর আয়াত, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। যখনই কষ্টের মধ্যে পড়বেন অথবা কেউ আপনাকে কষ্ট দিবে, চুপচাপ এই আয়াতটি পাঠ করবেন।
যখন কষ্টের মধ্যে পড়বে অথবা আপনাকে কষ্ট দিবে, আয়াতটি পাঠ করবেন।
যদি আয়াতটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে হেফাজত করবে।
যদি আয়াতটি পাঠ করতে পারে রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে করবে।
আপনি দেখেন, আপনি বিশ্বাস না করলে আপনি দেখতে পারেন।
আপনি দেখেন, বিশ্বাস না করলে আপনি দেখতে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে দিলাম।
চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করে দিলাম। কোরআনের প্রতি আপনার যদি অগাধ বিশ্বাস থাকে, যদি আপনি কোরআনকে বিশ্বাস করতে পারেন যে হ্যাঁ, এই কোরআনই আমার সংবিধান, এই কোরআন আমার সমস্ত সমস্যার সমাধান, যদি এমন বিশ্বাসটা থাকে তাহলে আপনি পড়তে দেরি হবে, আল্লাহ আপনার দুঃখ দূর করতে দেরি করবে না।
কোরআনের প্রতি আপনার অগাধ বিশ্বাস থাকে, কোরআনকে বিশ্বাস করতে পারে যে হ্যাঁ, কোরআনই আমার সংবিধান, কোরআন আমার সমস্ত সমস্যার সমাধান, বিশ্বাসটা থাকে তাহলে আপনি পড়তে দেরি হবে, আল্লাহ আপনার করতে দেরি করবে না।
ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে হারিয়ে ফেললেন প্রায় 40 বছর, কল্পনাও করতে পারে নাই যে আমি আমার এই সন্তানকে পাবো।
ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে হারিয়ে ফেললেন প্রায় 40 বছর, করতে পারে নাই আমি আমার এই সন্তানকে পাবো।
তবে আল্লাহর উপরে ভরসাও ছাড়েন নাই, আল্লাহর উপরে ভরসা করেছেন।
আল্লাহর উপর ভরসা ছাড়েন নাই, ভরসা করেছেন।
এমন একদিন এসেছে, এই ইয়াকুব নবীর চোখের জ্যোতি আল্লাহ এই ইউসুফের মাধ্যমে ফিরাইয়া দিয়েছেন।
এমন একদিন এসেছে, ইয়াকুব নবীর চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছেন।
এই ইউসুফের মাধ্যমে আল্লাহ তাআলা মিশরের মসনদে বসাইছে।
এই ইউসুফের আল্লাহ তাআলা মিশরের মসনদে বসাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যখন অসহ্য যন্ত্রণায় পড়ে আল্লাহর উপরে ভরসা করে এই দোয়াগুলো পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই এই আয়াত পাঠ করবেন, আপনার দুঃখ কষ্ট মুছে দিবে এবং পিছনের যা আপনার পাওনা ছিল, যা হারিয়েছেন, ওগুলো আল্লাহ আপনাকে দিয়ে দিবে।
এই জন্য যন্ত্রণায় পড়ে ভরসা করে এই দোয়াগুলো পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আয়াত পাঠ করবেন, আপনার দুঃখ কষ্ট মুছে দিবে, পিছনের যা আপনার পাওনা যা হারিয়েছেন আপনাকে।